কতদিন লাগতে পারে?
ওটা ওটা খুব বেশি লাগবে বলে মনে হয় না, হয়তো দুই বা তিন দিন ইনশাআল্লাহ।
এতদিন
বেগম খালেদা জিয়ার সঙ্গে আপনারা দেখা করবেন কিনা শিগগিরই? বেগম খালেদা মুক্তি পেয়েছে।
দেখেন, উনি তো অসুস্থ, মানবিক কারণে আমার গত রাত্রেই ওনার সাথে দেখা হয়েছে এবং উনি বলেছেন যে আমি যেখানে যাই সেখানে যেন সালাম পৌঁছাই, আমি সালাম পৌঁছাই
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে, দেখতে যাবেন কিনা? অসুস্থ মানুষটাকে দেখতে যাবেন কিনা?
আমি দেখে আপনাদের মনের এই আশা আমি গতকাল পূরণ করে ফেলেছি।
ছাত্ররা ছাত্ররা কিন্তু একটা আলটিমেটাম দিয়েছে। ছাত্ররা হ্যাঁ হ্যাঁ
Thank you, thank you, thank you.
একজন একজন করে প্রশ্ন করেন।
ছাত্ররা একটি আলটিমেটাম দিয়েছে, বিএনপি চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছে কিছুক্ষণ আগে। আপনারা বলছেন যে অতি দ্রুত এটা করতে, আমরা এটা থেকে সংকট আরো ঘনীভূত হচ্ছে কিনা এটা হওয়ার পরে
আসলে আমরা এখানে একেবারেই ঘন্টা দিন সময় বেঁধে দেওয়াটা মুনাসিব মনে করছি না। এটার জন্য মিনিমাম ওয়ার্ক হোমওয়ার্ক করার জন্য যা সময় দরকার এটা দিতে হবে তাদের। এবং আমরা এটাও চাইব না যে ওনারা এই হোমওয়ার্কের নামে একেবারেই দীর্ঘায়িত করুন দিনের পর দিনটাও আমরা চাইব না। আমরা আশা করি দুই তিন দিনের ভিতরে এটাকে সেটেল করতে হবে।
দুই তিন দিন কি একটু ঝুঁকি বাড়ায় কিনা?
ঝুঁকি সে সংকট তৈরি করে কিনা সেটাই আর কি জিজ্ঞেস করলাম।
Fakhrul Islam Alamgir চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন।
যদি চব্বিশ ঘন্টায় হয়ে যায় দুই তিন দিন হবে কেন?
হ্যাঁ বলেছি ভাই,
চব্বিশ ঘন্টায় যদি তারা পারেন দুই চব্বিশ ঘন্টায় করবেন ইনশাআল্লাহ।
বিএনপির পক্ষ থেকে দাবি জানাইছে আজকের মধ্যেই যাতে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণা
হ্যাঁ
ওয়েল, তাদের এই দাবিও সঙ্গত।
করা হয়।
আমি একটা প্রশ্ন ছিল যে হেফাজতের নেতৃবৃন্দ আপনাদের সঙ্গে বৈঠক করেছেন আজকে বোধহয়, কি নিয়ে তাদের সঙ্গে আলোচনা হয়েছে? প্রথম একটা। দ্বিতীয়ত, হেফাজতে ইসলামের মামুনুল হকরা এখানে এসেছিলেন
কে বৈঠক করেছেন?
এখানে এসেছিলেন।
তারা এসেছিলেন আমাদের বিধ্বস্ত অফিস দেখতে।
আমরা যতটুকু জানি। আচ্ছা,
আমরা দুই হাজার এগারো সালে উনিশ সেপ্টেম্বর এখান থেকে বের হয়েছিলাম। এখন আমরা ঢুকলাম, এটার হালত কি তারা একটু ভাঙ্গাচুরা দেখে গেছেন, আমাদের দোয়া করে গেছেন।
দ্বিতীয়ত হচ্ছে এই এই বিষয়ে যে আপনারা এতদিন ধরে কোণঠাসা ছিলেন, আপনারা দাবি করছেন, কার্যালয়ে অনেকদিন এক যুগ পরে আসলেন, মানে এখন থেকে এখন থেকে কি আপনারা স্বাভাবিক রাজনৈতিক কর্মসূচি আজকে থেকে শুরু করে দিলেন কিনা?
আমরা কোনটা দাবি করিনি, আমরা বলেছি যে আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, অধিকার দেওয়া হচ্ছে না। কিন্তু আমরা কোনটা ছিলাম না, আপনাদের পাশে ছিলাম, আপনাদের সাথে ছিলাম।
Thank you, thank you.
সবাইকে ধন্যবাদ।